তো এক ভাই কমেন্ট করেছিল যে নতুন সে payra পুষবে, তো সর্বপ্রথম কোন payra তার পোষা উচিত বা কোন উপায়ে payra পুষলে পরে সে পরবর্তীতে payra সাকসেস পাবে বা ভালো উড়াতে পারে বা payra বাজিটাকে সে টিকিয়ে রাখতে পারবে। তো সেই বিষয়ে বলছিল কিছু টিপস দিয়ে দিতে। অবশ্যই যেহেতু কমেন্ট করেছো তোমাকে একদম বেস্ট টিপস আমি দিয়ে দেবো। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা বলে দেবো যে নতুন যারা payra পুষছেন তারা কি কি বিষয় লক্ষ্য রাখবেন এবং কোন উপায়ে payra পুষতে হবে বা কোন পায়রাগুলো আগে পুষতে হবে সেগুলো বলে দিচ্ছি। সবার প্রথমে নতুন payra পোষা শুরু করতে গেলে যদি অনেকে দেশি payra দিয়ে পোষা শুরু করে, যাদের টাকা কম থাকে দেশি দিয়ে শুরু করতে পারেন, গিরিবাজ পোষার শখ থাকলে গিরিবাজও শুরু করতে পারেন। কিন্তু যখন আপনি প্রথম payra নেবেন, প্রথম এক জোড়া payra কিনবেন, এখানে আমি প্রথম যে সিক্রেট পয়েন্ট বলে দিচ্ছি, বাড়িতে যদি কোনো payra না থাকে প্রথম যেই দুটো payra আনবেন বা যেই payra আনবেন অবশ্যই সেই পায়রাটা যেন একদম ভদ্র থাকতে হবে, ফ্রেন্ডলি payra, ভদ্র payra থাকতে হবে, চালাক যেন না হয়, ভদ্র সাদাসিধে payra থাকতে হবে, বুদ্ধি কম সেই payra প্রথমে কিনতে হয় বাড়িতে। বেশি চালাক বেশি দ্রুত payra কিন্তু নিয়ে আসলে পরে কিন্তু পালিয়ে যাবে সে payra. তাই একদম ভদ্র payra কিন্তু আপনার শান্ত স্বভাব মেজাজের payra কিন্তু প্রথমে চয়েস করতে হবে, সে আপনি দেশি পুষুন বা গিরিবাজ পুষুন, এটা খেয়াল রাখতে হবে। আর অবশ্যই ম্যাদ্রাসি একটু অ্যাভয়েড করবেন প্রথম চান্সে, প্রথমেই আপনি দেশি payra বা গিরিবাজ payra করতে পারেন, বুঝতে পেরেছেন? আর অবশ্যই দেখবেন সেই payra যেন খুব ভদ্র হয়, ফ্রেন্ডলি, এটা তো অবশ্যই বুঝতে পারবেন, বেশি ছটপটে যেন না হয়, ভদ্র ফ্রেন্ডলি একদম নর্মাল, সেটা প্রথম চয়েস করতে হবে। এরপরে বিষয় হচ্ছে কোনো payra এনে অনেকে প্রশ্ন করে যে কয়দিন আটকে রাখবো। দেখুন এই জিনিসটা নির্ভর করে হচ্ছে সেই পায়রাটা বুদ্ধি ক্ষমতা কত, সেই পায়রাটা কতটা চালাক, সেই হিসাবে। ভদ্র যে সমস্ত payra হয় সে সমস্ত payra আপনি নর্মালি এক সপ্তাহ রাখলে পরে ওই payra পোষ মেনে যায় আরামসে। কিন্তু যদি আনার পরে দেখেন যে সেই payra চালাক স্মার্ট বেশি, তাহলে সেটা অনেক বেশি দিন আটকে রাখতে হয়, সেই পায়রাকে 15 দিন 20 দিন আটকে রাখতে হবে, এ হচ্ছে ব্যাপার। আর যদি অতিরিক্ত চালাক হয় কোনো payra তাহলে অবশ্যই সেই payra ডিম পারলে পরে তারপরে ছাড়তে হয় বা ডিম বাচ্চা করলে তারপরে ওড়াতে হয়, এগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর এই পায়রাগুলো যখন সেট হয়ে যাবে আপনার, তখন হচ্ছে গিয়ে আপনি যে সমস্ত payra পছন্দ, ম্যাদ্রাসি বা গিরিবাজি বলুন, যদি বাচ্চা payra নিয়ে আসেন, একদম ছোটো বাচ্চা আনবেন, কেবল শাখা শিখেছে, সেইগুলো এনে পরে বাড়িতে সেট করতে হবে। আর বাড়িতে এনে অবশ্যই সেফটি পিন কিন্তু মাস্ট, সেফটি পিন দিয়ে payra আটকালে ডানা ঠিকঠাক থাকে, গাড়া দিয়ে আটকালে অনেক সময় ডানা কিন্তু ভেঙে যায় বা ডানা কিন্তু অনেক প্রবলেম হয়। তো সেফটি পিন মারা শিখে নেবেন সিনিয়রদের থেকে, সেফটি পিন মেরে রেখে দেবেন।
এটা ছিল বিষয়। আর এরপরে বিষয় হচ্ছে গিয়ে, ধরুন আপনি উড়াবেন, উড়াতে গেলে কিন্তু আপনার প্রথমে চান্সে কিন্তু আপনার উড়া দেখে পায়রা নিয়ে আসতে হবে। প্রথম চান্সে আপনার হাটে গিয়ে এক্সপেরিমেন্ট করার দরকার নেই। প্রথম চান্সে আপনি আপনার এলাকার থেকে বা কোথাও কোনো বিশ্বস্ত মানুষের থেকে উড়া দেখে পায়রা নিয়ে আসবেন। আধা ঘন্টা উড়ুক, এক ঘন্টা উড়ুক, হাইটে যাচ্ছে সেরকম হলেই চলবে, দমের ফ্যাক্টরে পড়বেন না প্রথম চান্সে। একদম হাইটে যাচ্ছে সেরকম পায়রা আপনারা প্রথমে নিয়ে আসুন, নিয়ে এসে সেটাকে পোষ মানাবেন। আর পোষ মানানোর নিয়ম তো বলে দিলাম, যতটা ভালো বুদ্ধি তত বেশি দিন আটকে রাখতে হবে ভদ্র পায়রা হলে। আর অবশ্যই যে পায়রা উড়ে তৈরি হয়ে গেছে সেই পায়রা কিন্তু অবশ্যই 20-25 দিন এক মাস কিন্তু আটকে রাখলে বেস্ট হয়, বুঝতে পেরেছেন? আর অবশ্যই বোম লাগাতে হবে, একটা বোম বানাতে হবে বাঁশ দিয়ে, বোমটা রেডি রাখতে হবে। আর একটা বিষয়, সেটা হচ্ছে নতুন পায়রা যখন আপনি আনবেন, আনার পরে যদি আপনার পজিশন ছাদ হয় তাহলে তো কোনো সমস্যাই নেই। আর নিচে হলে অবশ্যই পায়রা ছেড়ে পুষবেন না। পায়রা খোপের মধ্যে আপনার যে খাঁচাটা একটু বড় করে বানানোর চেষ্টা করবেন, তার ভিতরে রাখার চেষ্টা করবেন। যদি বাইরে ছাড়ার ইচ্ছা হয় তাহলে যখন ছাড়বেন তখন আপনি সামনে থাকবেন, আপনি যদি সামনে না থাকেন তাহলে কিন্তু পায়রাকে আটকে রেখে বাড়ির থেকে চলে যাবেন। আর দেশি পায়রা অনেকে আটকে রাখে না, ছেড়ে দিয়ে পোষে, দেশি পায়রার ব্যাপার আলাদা। কিন্তু গিরিবাজ পায়রার ক্ষেত্রে কিন্তু ওরকম ছেড়ে পোষাটা উচিত না, পুষতে পারেন কিন্তু উচিত না, অনেক লস হয়ে যাওয়ার চাপ থাকে, বিড়ালে খেয়ে নিতে পারে, কাকে ধাওয়া দিতে পারে বা অনেক সমস্যায় আসতে পারে। যাই হোক, এগুলো মেনটেন করবেন, তাহলে কিন্তু প্রথম দিক থেকে আপনি সাকসেস পেয়ে যাবেন। আর যদি কোনো বিষয়ে ভিডিও লাগে এরকমই কমেন্ট করবেন, আরও ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।